देखो इन सबको, ये मुझे राजा नहीं मान रहे हैं। देखो तो कौन बनना चाहता है राजा?
সোশ্যাল মিডিয়ায় মার্কিন সেনাদের ছবি প্রচার ও সমালোচনার পর ফায়ার সার্ভিস জানিয়েছে, কক্সবাজার সমুদ্র সৈকতে ফায়ার সার্ভিসের সদস্যদের প্রশিক্ষণ দিয়েছে মার্কিন সেনা ও বিমান বাহিনীর সদস্যরা। রবিবার 18ই মে শুরু হওয়া এ প্রশিক্ষণে বুধবার 21শে মে সৈকতের হিমাছড়ি প্যারাসেলিং পয়েন্টে শেষ হয়। আরও আগামী 8ই জুন থেকে 12ই জুন পর্যন্ত এমএফআর ট্রেন দপ্তর ট্রেইনার অনুষ্ঠিত হবে। ফায়ার সার্ভিস সদর দপ্তর ও প্রশিক্ষণ সম্পর্কে আরও জানান, কক্সবাজার সুইফট ওয়াটার এবং রেস্কিউ ট্রেনিং কোর্স সম্পূর্ণ করেছে ফায়ার সার্ভিসের 11 জন কর্মকর্তা কর্মচারী। কোর্সটি 18ই মে শুরু হয়ে 21শে মে 2025-এ শেষ হয়। এই প্রশিক্ষণে জলাশয়ে ফ্ল্যাশ ফ্লাড বা বন্যায় ভেসে যাওয়া মানুষকে উদ্ধারের কৌশল শেখানো হয়। ইউএস এম্বাসি কর্তৃক কোর্সটি আয়োজন করা হয়। কক্সবাজারের সমুদ্র সৈকতে ইনানী বিচ সহ বিভিন্ন অংশে ও সুইমিং পুলের কোর্সে বিভিন্ন কার্যক্রম পরিচালনা করা হয়। 2021 সাল থেকে ইউএস আর্মির পক্ষ হতে বাংলাদেশ ফায়ার সার্ভিসের প্রায় 280 জন সদস্যকে মেডিকেল ফার্স্ট রেসপন্সার কোর্স ও হাই অ্যাঙ্গেল রেস্কিউ কোর্স সহ বিভিন্ন কোর্স করানো হয়। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স সদর দপ্তরের senior staff officer media cell Shahjahan Sikdar বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, ইউএস এম্বাসির সহযোগিতায় চট্টগ্রাম বিভাগের ফায়ার সার্ভিসের কর্মকর্তা কর্মচারীদের নিয়ে একটা সিরিজ কোর্স চলেছে। এর আগে 27শে এপ্রিল থেকে 1ই মে হাই অ্যালেঞ্জ রেস্কিউ ট্রেনিং শেষ হয়েছে।